নমস্কার, মুকুল ঘোষ বলছি জীবন পাতা ইউটিউব চ্যানেল থেকে। আজকে শোনাবো, মানুষ মুখ ফুটে সুখ বলে কিন্তু দুঃখ বলে না। মানুষ মুখ ফুটে সুখ বলে, নিজেকে সুখী দেখায়, কিন্তু কখনো মুখ ফুটে দুঃখ বলে না, যতক্ষণ না কেউ তা বায়না ধরে জানতে চায়। নিজেকে সুখী দেখানো ভীষণ সহজ, তাই মানুষ চোখে মুখে, কথায়, আচারে ব্যবহারে, সাজে পোশাকে, বাস্তবে কিংবা ভার্চুয়ালি নিজেকে ফ্লেক্সিবল দেখায়, স্ট্রং দেখায় এবং সবাই এটাই দেখে। কিন্তু দুঃখ দেখানো খুব কঠিন, দুঃখ জানানোও খুব কঠিন। ভালো নেই এটা সবাইকে বলা যায় না, মন খারাপের কারণও সবাইকে বলা যায় না। কেমন আছিস জবাবে সত্যি ভালো নেই এটা যেমন বলাও যায় না, আবার লেখাও যায় না। আসলে দুঃখ জানানোর একটা কমফোর্ট জোন হতে হয়, যেখানে শোনার আকুতি থাকতে হয়, হাতে সময় থাকতে হয়, ধৈর্য থাকতে হয়, চোখে শীতলতা থাকতে হয়, সহানুভূতিশীল হতে হয়, মানবিক হতে হয়। যার এই কমফোর্ট জোন আছে সে ভীষণ ব্লেসিং, আর যার নেই সে ভীষণ একা। এ দুনিয়াতে সে ভীষণ অসহায়। আসলে আমাদের যাদের দুঃখ জানানোর একটা কমফোর্ট জোন থাকে না, আমরা ভীষণ একা, অসহায় এবং দুঃখী। প্রার্থনা করি প্রত্যেকের দুঃখ জানানোর একটা কমফোর্ট জোন দিক। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন জীবন পাতা ইউটিউব চ্যানেল। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলের যারা নতুন সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশানে ক্লিক করবেন, পাশে থাকার জন্য কমেন্ট করবেন, ছোট্ট একটি লাইক করবেন। সময় দেওয়ার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।